আমি বিশেষ করে যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন আপনাদেরকে পরিষ্কারভাবে মেসেজ দিতে চাই দুই হাজার চব্বিশ এই দেশকে অভ্যুত্থানের জন্য যারা জীবন দিয়েছে রক্ত দিয়েছে বন্ধ হয়েছে চোখ হারিয়েছে এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই এখনো সেই দৃশ্য আমাদের চোখের সামনে থেকে বিলীন হয় নাই এরপরেও যারা নাকি ক্ষমতা প্রেমিক রাম যারা আমাদের বাংলাদেশের মানুষকে নিয়ে দেশকে নিয়ে মানবতার বিরুদ্ধে যারা চাঁদাবাস গগ্রদার দিয়েছেন যারা বিদেশে তাবেদারদের এজেন্ডা বাস্তবায়নের জন্য যারা আমাদের দেশ অসুস্থ করার শান্তি করার প্রক্রিয়া করেছেন দেশহীন কণ্ঠে ঘোষণা করতে চাই আজকে তাদের জায়গা কংলা জমিনের মধ্যে হবে না দেব না উত্থাপ করে আপনাদের পায়ের নিচের মাটি সরে গেছে আপনাদের পায়ের নিচের মাটি সরে গেছে এখনো যদি আপনারা না বুঝেন তাহলে আপনাদেরকেও সেই ইতিহাস বলতে হবে যে ইতিহাসের মাধ্যমে শেখ হাসিনা বলেছিল যে শেখ হাসিনা পালায় না কিন্তু ভাত পাক করেও খেয়ে যেতে পারে নাই মঞ্চের আদলীয় কেন্দ্রীয় সম্মানিত বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ইসলাম প্রেমিক দেশপ্রেমিক আমার সমাবেশ প্রমাণ করেছে দক্ষিণ অঞ্চল বিশেষ করে বরিশালের মাটি ইসলামের আজকে এই সমাবেশ প্রমাণিত করেছে তেপান্ন বছর পর্যন্ত মানুষ যে চেয়েছিল সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচার প্রতিষ্ঠা তেপ্পান্ন বছর আমরা না পাওয়ায় আজকে সমাবেশের মাধ্যমে আজকের কেমন জানি এই তেরোটাই বাস্তবায়নের আজকে আলোর মুখ দেখার বাস্তবতার সমাবেশ আজকে প্রমাণিত হয়েছে আজকের এই সমাবেশ থেকে আমি বিশেষ করে যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন যারা বিভিন্ন সময় মুখ কথার মাধ্যমে আমাদের বাংলাদেশের মানুষকে বারবার বোকা পেয়ে ধোকা দিয়ে যাওয়ার পরে বারবার ওই ক্ষমতার বসে ক্ষমতায় চেয়ারে আমাদের হাজার হাজার মায়ের কোলকে সন্তান হারা করেছে আমাদের দেশের টাকা বিদেশে পাচার করেছে এই দেশকে বারবার চোরের দিক থেকে তাম দুনিয়ার মধ্যে ফাঁস বানিয়েছে আজকে সমাবেশ থেকে সেই খুনিদেরকে সেই চাঁদাবাজদেরকে সেই টাকা পাচারকারীদেরকে যারা বিদেশে তাবেদারি করে আমাদেরকে গোলামের জিনজিনাবদ্ধ করে রেখেছিল আজকে আমরা মেসেজ দিতে চাই যে আর খুনিদের জায়গা আর চাঁদাবাজদের জায়গা আর বিদেশি টাকা পাচার জায়গা আর আমাদের দেশকে বিদেশের তাবেদার যারা পড়াতে চায় তাদের জায়গা বাংলার জমিনের মধ্যে হবে না উদ্ধার করতে হবে মানবতা প্রতিষ্ঠিত করতে হবে আজকে এই জনসভা বিশ থেকে আমি বিশেষ করে যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন আপনাদেরকে পরিষ্কারভাবে মেসেজ দিতে চাই দুই হাজার চব্বিশ এই দেশকে অভ্যুত্থানের জন্য যারা জীবন দিয়েছে রক্ত দিয়েছে বন্ধ হয়েছে চোখ হারিয়েছে এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই এখনো সেই দৃশ্য আমাদের চোখের সামনে থেকে বিলীন হয় নাই এরপরেও যারা নাকি ক্ষমতা প্রেমিকরা যারা আমাদের বাংলাদেশের মানুষ কেড়িয়ে দেশ কেড়িয়ে মানবতার বিরুদ্ধে যারা চাষাবাস গগ্রোধগার দিয়েছেন যারা বিদেশি তবে তার দেহের জল্লবা জন্য যারা আমাদের দেশ অসুস্থ করার অশান্তি করার প্রক্রিয়া করেছেন দের্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই আজকে তাদের জায়গা বাংলা জমিনের মধ্যে হবে না দেব না উৎখাত সাথে সাথে আমি বিশেষ করে যারা নাকি ক্ষমতা বেরিয়ে রয়েছেন তাদেরকে আমরা বলতে চাই বড় আশা করে আমরা গরব বুথানেন যাদের ঝুঁকি নিয়ে আমরা রাস্তায় নেমেছিলাম কিন্তু এই চাঁদাবাস দেখার জন্য আমরা রাস্তায় নামি নাই মানুষকে খুন হবে এর জন্য আমরা রাস্তায় নামি নাই আমাদের দেশের ভিতরে বড় শান্তি তৈরি হবে এই জন্যে আমরা রাস্তায় জীবন দেওয়ার জন্যে নামি নাই আজকে আপনারা দেখে নেন যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন আজকে সারা বাংলাদেশের আজকে মানুষের অবস্থান তাকিয়ে তাকিয়ে দেখেন। এই সমাবেশ থেকে চাঁদাবাস না শব্দ বলে বাংলার জমি থেকে উৎখাত করবে আজকে যারা এদেশের টাকা বিদেশে পাচার করার প্রক্রিয়া করছেন তাদেরকে আজকে না বলে বাংলাদেশের জনগণ আপনাদেরকে প্রত্যাখিত করবে সাথে সাথে আজকে আমি সকল পূজার আহ্বান জানাবো আমাদের দেশ বিভিন্ন ষড়যন্ত্র চলছে যদি আমরা এক একাকার হয়ে যারা দেশ প্রেমিক রয়েছেন যারা ইসলাম প্রেমিক রয়েছেন যারা মানবতা প্রেমিক রয়েছেন আমাদের যদি আওয়াজ তুলতে পারি এক মালিক দশ চোরাও আমাদের ঘরের সম্পদ আমাদের দেশের সম্পদ আমাদের চান নিয়ে ছিনিমিনে করতে পারবে না ইনশাল তেপ্পান্ন বছর দেখেছি তেপ্পান্ন বছর দেখেছি আর নয় বার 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 ঘন্টা বেঁধে টুপি মাথায় রেখে ইসলামের পক্ষে সুন্দর সুন্দর কথা বলে বারবার আমাদেরকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে ক্ষমতার মস্তাজি যাওয়ার পরে ইসলামকে সর্বক্ষেত্রে জবাইর প্রবলতা আমরা বাংলাদেশে আপনাদের থেকে দেখেছি বারবার দেশের উন্নয়নের কথা বলে বারবার মানবতার কল্যাণের কথা বলে আপনারা বারবার মানবতাকে জবাই করেছেন দেশের উন্নয়নকে বিদেশে বেগম পাড়া তৈরি করেছেন সেই লক্ষ্যে আমরা বলবো এদেশ আমার এদেশে আমি জন্মগ্রহণ করেছি এদেশ নিয়ে যারা চিরিবিড়ি করবেন আজকে তাদেরকে মেসেজ হিসাবে বলতে চাই আর সিরিবিড়ি করার সুযোগ নেই আজকে জনগণ রাস্তায় নেমে আজকে বলুন আওয়াজ তুলেছে আজকে ছুল গাড়ি মুখরিত হয়েছে আর চাঁদাবাজদের জায়গা বাংলার জমিনে হবে না টেন্ডার বাজি স্টেশন দেখো পানের দোকান পর্যন্ত তারা ঠিক মতো ব্যবসা করার সুযোগ পায় না আজকে আমার অসহায় ভাইরাব ন্যায় বিচার পায় না আজকে দেশের ভিতরে উন্নয়নের নামে আজকে আমরা দেউলিয়ত্বের অবস্থান আপনারা পৌঁছে দিয়েছেন পরিষ্কারভাবে বলছি সারা বাংলাদেশে আমি সফর করার পরে আপনাদের পায়ের নিচের মাটি সরে গেছে আপনাদের পায়ের নিচের মাটি সরে গেছে এখনো যদি আপনারা না বুঝেন তাহলে আপনাদেরকেও সেই ইতিহাস বলতে হবে যে ইতিহাসের মাধ্যমে শেখ হাসিনা বলেছিল যে শেখ হাসিনা পালায় না কিন্তু ভাত পাক করেও খেয়ে যেতে পারে নাই ঠিক আপনারাও আজকে যদি জনগণের অবস্থা না বুঝেন নির্বাচন দিনে আপনারা তালবাহালা করেন আপনাদেরকেও ইতিহাস সাক্ষী তবে বাংলাদেশের মানুষ আপনাদের কোন সেভাবে বাংলার জমিন থেকে উদ্ধার করে চলবে বাংলার জমিন আপনাদের সায়tcয় হবে সেই হিসাবে আমি বিশেষ করে আমি সকল গুত্বা हवन জ্বালাবো আমি আজকে আপনাদের উপস্থিতি দেখে আজকে নেতৃবৃদ্ধ কারা রয়েছে আজকে বাংলাদেশের মানুষ দেখছে সবাই আজকে খুশিতে বতবাত হয়েছে আর আজকে আপনারা এই সমাবেশ থেকে আমাদের কেউ কাজের উদ্বেগ উদ্দীপনা বাড়ার একটাই স্পৃহা তৈরি করা পরিবেশ তৈরি করেছেন একজন আপনাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই যারা আয়োজক করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই এখন ইসলামের পক্ষে মানবতার কল্যাণের পক্ষে দেশের কল্যাণের পক্ষে এই ফসল ঘরে উঠে আনার জন্য আমাদের বিরাম ভাবে আমার ভাইদের কাছে আমার মা বোনদের কাছে এক একজনে প্রয়োজন হলে একশো ভাই আমার মা বোনদেরকে দেশ প্রেমিকদের পক্ষে ইসলাম প্রেমিকদের পক্ষে মানবতার প্রেমিকদের পক্ষে আমরা দাওয়াত দেব তাদেরকে নিয়ে আসবো তেপ্পান্ন বছর দেখেছি বিএনপি দেখেছি আওয়ামী লীগ দেখেছি জাতীয় পার্টি দেখেছি কিন্তু ইসলাম আমরা দেখি নাই আমি সকল দত্ত হবাম যারা একবারের মতো হলেও আপনার কি ইসলামের জন্য একবার যদি আপনারা আমাদেরকে আমাদের সবাইকে যদি আপনারা বাংলাদেশের সংসদের মধ্যে আপনারা ডিল করতে পারেন আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বলতে পারি এই দেশের ভিতরে আল্লাহ রহমতে আর মায়ের কোর খালি হবে না ইনশাল্লাহ আর চাঁদাবাজি থাকবে না আর গুন্ডা থাকবে না আর এরকম অবিচার এই বাংলাদেশের মধ্যে থাকবে না ইনশাআল্লাহ আর দেশ দিন আর দিন উন্নয়ন লাভ করবে এটাই হলো বাস্তবতা এবং খালেদা জিয়া সহ জামাতের আবদুল্লা মোহাম্মদ ভাই সহ আর এই অনেকে অসুস্থ দোয়া চেয়েছে আল্লাহ সবাইকে সুস্থ করুক ও আখের দাওয়ানা আলিল আহমদুলিল্লাহ রব্বিল আলমী